কি যে করি, সংসার ধর্ম চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে, আয় ইনকাম একেবারেই নেই। কি করব, ছেলেপেলেগুলো লেখাপড়া করাতে যে সংসারের বেশি খুব সমস্যা, টাকা পয়সা নেই, কি করা যায়, খুব একটা সমস্যার ভিতরে তো যাচ্ছে। এভাবে তো চল, দেখি তো জমিটা বিক্রি করতে পারলে তো, জমিটা বেচে আপাতত একটু চলি। যাই হোক, তাহলে তো জাকির ভাইয়ের কাছে একটু শুনে দেখতে পারলে তো। ও ভাই, আমি আপনার মনে মনে ফুল দিতে পাইয়ে গেলাম। বলতেছি কি, আমি তো খুব সমস্যার ভিতরে, আমার খুব টাকার প্রয়োজন ভাই। হ্যাঁ, তো এই জমিটা বিক্রি করবো, তা সে পার্টি আছে, আপনি তো বলেছেন যে পার্টি আছে, তাহলে একটু খোঁজ দেন, নেন দিন দেই।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পার্টি আছে। আচ্ছা ঠিক আছে, আমি একটু বাজারের ছবুর নাম করে একটা ছেলে আছে, পার্টি আছে, আমি ফোন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে একটু খোঁজ নেন।
হ্যালো ছবুর।
ভালো আছেন ভাই? ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ভালো আছেন ভাই?
আছে।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রেখেছে।
কি বিষয় এখানে খবর দিলেন?
ভালো আছে। এই তো জমি, এই যে জমিটা বিক্রয় করবে। এই হ্যাঁ, এটা
এই যে এটা
হ্যাঁ ভাই, জমিটা আমি বিক্রি করবো আসলেই
চিনি না, কার জমি?
জমি আছে,
আমার,
ও
আমি জমিটা বিক্রি করবো। আমি
এই জমি ইনামুল তা তো জানতাম না রে ভাই।
আমি কিনি কিনে রাখি,
এত সুন্দর জায়গাটা কেন বিক্রি করেন কেন
আমার অর্থনৈতিকভাবে একটু সমস্যা আছে তো অনেক, মানে
ভাই? তাহলে এই জমি কত করে নেবেন?
জমি এখন দাম তো চাচ্ছি আমি ছয় লাখ টাকা শতক।
ছয় লাখ?
জি
ভাই ছয় লাখ টাকা এই জমির দাম না ভাই। জাকির ভাই এই জমির দাম কি ছয় লাখ টাকা আছে নাকি?
ভাই
কিন্তু বেশি আছে।
আছে, সামান্য একটু কম আছে।
দেখেন এরকমই না, চার লাখে হয় কোন, আপনি আপনি তো কিনা বেচা করেন আসলে।
দামাদামি না, আপনি চার লাখে হবে? আপনি আমি আপনার আপনি জমি বিক্রি করবেন এটা ঠিক আছে, কিন্তু আপনাকে আমি চাপাই ধরে নেবো না। যাক আপনার অত কোনো কথা না, পাঁচ লাখ টাকা হবে?
এখন ভাই আছে, দেখুন ভাই তো জানে, ভাইয়ের উপরে দায়িত্ব দিয়া
পাঁচ লাখ টাকা শতক। ভাই পাঁচ লাখ টাকা শতক খারাপ বলেছি ভাই বলেন?
না
আপনার কাগজপত্র কি ভালো আছে?
আমার সবকিছু সবকিছু ওকে ও বিষয়।
কাগজপত্র দেখতে হবে আগে, দাম বললে কাগজপত্র দেখতে হবে না আগে?
সব যদি ঠিক থাকে তাহলে পাঁচ লাখ টাকা শতকে যদি আপনি রাজি হন তাহলে টাকা পয়সা নেন, ঠিক আছে, আর রেজিস্ট্রি করে দেন।
এখন আমাদের একটু দাবি আছে, ওইটুকু
না
না না, কোনো দাবি।
দেখেন
কোনো দাবি কোনো দাবি টাবি হবে না, যদি কোনো দাবি হবে না যদি রাজি হন।
ভাই, কি বলেন তাহলে।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন, একটা শুভ ভালো পার্টি নিয়ে এসে দিয়েছি, এই পার্টি না হতে পারে এরপরে।
এখানে জাকির ভাই এই ধরনের পয়সা কড়ি খায় না।
সে ভালো লোক বলে তো আমি তারে মানে রাখিছি রাখিছি।
এখন কি দেবেন? এখন কি দেবেন?
আরে ভাই আলহামদুলিল্লাহ বলেন, আপনি বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
এখন
বলেন বলেন ভাই।
যাই হোক, আচ্ছা আলহামদুলিল্লাহ আমি আপনার জমি দিলাম, ঠিক আছে, পাঁচ লাখ করে দিলাম আপনি।
ঠিক আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে ভাই,
তাহলে টাকা পয়সা সব বুঝে পাইছেন তো?
হ্যাঁ আমি টাকা পয়সা সব বুঝে পাইছি। এখন এখন আমি ওই সামান্য একটু শুনে আমার কাজ বাকি আছে, মানে ভূমি অফিসে ওই কাজটা সেরে আমি আপনার বলবানে সামনের সপ্তাহের ভিতরে।
তাহলে কবে যাবেন রেজিস্ট্রি করতে? শোনেন, আপনার আপনি যেভাবে যে কয় টাকা চাইছেন সেই কয় টাকা কিন্তু আপনারা বুঝ করে দিচ্ছেন। এই যে দুজন লোক সাক্ষী ভাই, আপনারা তো দেখছেন।
হ্যাঁ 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 আমি বুঝতে পাইছি।
আমি
বুঝ পাইছো তুমি সব টাকা?
হ্যাঁ আমি আমি
হ্যাঁ আমি পুরো টাকাই
আচ্ছা কবে
বুঝতে পাইছি।
দিয়ে দিছি।
অ্যাকুরেট হবে, কত দিনটা হোক আগে।
এখন আমার কাগজটা কমপ্লিট হলে আমি ভাইরে বলবানে, বললে বললি ভাই আপনার জানাবেন, মানে এই সপ্তাহের ভিতরে আমি রেস্ট করে দিবান।
ওই যে ভূমি অফিসের ঝামেলা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
কয়টা দিন হইলো সে ইনামুল জমি লিখে দিচ্ছে না।